facereading attendence চালু নলডুগারী পারমাদন চন্দ্রকান্ত বিদ্যাপীঠে। ডিজিটাল যুগে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের নিরাপত্তা ও বিদ্যালয়মুখী করার কথা ভেবে উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদা থানার অন্তর্গত নলডুগারী পারমাদন চন্দ্রকান্ত বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিকে চালু হলো ফেস রিডিং অ্যাটেন্ডেন্স। পঞ্চম থেকে একাদশ এবং দ্বাদশ শ্রেণী মিলিয়ে মোট তিনশো জন ছাত্রছাত্রী পড়াশুনো করে এই উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। রাজ্যের অন্যান্য বিদ্যালয়ের মতোই এই বিদ্যালয়েও ছাত্রছাত্রীদের উপস্থিতি খাতায় কলমে নেওয়া হয়। এবার থেকে বিদ্যালয়ে ঢোকার মুখে অ্যাটেন্ডেন্স মেশিন বসিয়ে তাদের উপস্থিতি জানানোর ব্যবস্থা গ্রহণ করল বিদ্যালয় কর্তৃপক্ষ। ওই মেশিনে ছাত্রছাত্রীদের মুখমণ্ডল ধরা পড়ার সঙ্গে সঙ্গে একটি মেসেজ চলে যাবে অভিভাবকের মোবাইল নম্বরে। বিদ্যালয় থেকে বেরোনোর সময়ও একই ব্যবস্থা থাকছে। এর ফলে school সময়ে ছাত্রছাত্রীদের অবস্থান সরাসরি জানতে পারবেন অভিভাবকেরা। ফলে নিজের নিজের কর্মক্ষেত্রে বসেও নিশ্চিন্তে থাকবেন তারা। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিহির সরকার জানান, অভিভাবক ও পরিচালন কমিটির সঙ্গে আলোচনা করে ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথা ভেবে এই ব্যবস্থার সূচনা করা হলো। নিরাপদে ছাত্রছাত্রীরা যাতে অধ্যয়নের আরও মনোযোগ দিতে পারে, এই পদক্ষেপ এক উল্লেখযোগ্য ভূমিকা নেবে।
আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আমাদের বিদ্যালয়ে প্রথম I card, digital scan I card, এটা আমরা প্রথম শুরু করেছিলাম গত দু বছর আগে। তাতে ছাত্রছাত্রীদের মেসেজটা বাড়িতেই সঙ্গে সঙ্গে স্ক্যান করার সময় চলে যায়, gurdian জানতে পারেন যে আমার ছেলে মেয়ে স্কুলে পৌঁছে গেছে। একই সঙ্গে যখন বাড়ি চলে যায় তখনও আবার স্ক্যান হয়, সেকেন্ড টাইম স্ক্যান হয় ছুটির সময়, তখন বাড়িতে জানতে পারে ছুটি হয়ে গেছে, আমার ছেলে মেয়ে school থেকে বেরিয়ে পড়েছে। এবছর যেটা আমরা করছি, অনেক সময় ছেলেমেয়েরা I card আনতে অনেক সময় ভুলে যায়, ছোট ছোট ছেলেমেয়ে না, ফলে তাদের স্ক্যান করার সমস্যা হয়ে যায়। এবছর সমস্ত ছাত্রছাত্রীদের আই কার্ডের সঙ্গে সঙ্গে ফেস স্ক্যান চালু করেছি আমরা। সে I card সঙ্গে থাকুক আর না থাকুক, সে ডিভাইসের সামনে আসলে তার স্ক্যান হবে, ফেস স্ক্যান হবে, সঙ্গে সঙ্গে বাড়িতে মেসেজ চলে যাবে। এবং বাড়ির অভিভাবক অভিভাবিকেরা তাদের মোবাইলের একটা অ্যাপস রয়েছে, সেখানে টাচ করলে তারা দেখে নিতে পারবে সত্যি সত্যি তার ছেলে মেয়েটি স্ক্যান হয়েছে কিনা, সেটা একদম ফটো সহ তারা দেখে নিতে পারবে।
মানে প্রত্যেক গার্জিয়ানকেও অ্যাপসটা দিয়ে দিচ্ছে।
একদম একদম হ্যাঁ, তাদের মোবাইলও আছে।
এতে তো অনেক সুবিধা হচ্ছে আপনাদেরও।
ভীষণ সুবিধা হয়েছে। আমরাও এটা অভিভূত যে আমরা এটা করতে পেরেছি। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা
কিন্তু জেলায় বলতে গেলে প্রথমই করলেন আপনারা।
সেটা বলতে পারবো না, তবে আমাদের কাছে যা খবর আছে, যখন প্রথম শুরু করেছিলাম তখন হয়তো রাজ্যের প্রথম, আর এই মুহূর্তে ফেস জানি না, আমার কোনো আমার কাছে কোনো নিউজ নেই কোথাও আছে কিনা ফেস, সেটা হতে পারে আর কি।
এটা রাজ্যেই প্রথম বলা যেতে পারে। ঠিক, আপনার নামটা বলবেন?
আমার নাম মিহির সরকার।
কিভাবে এটা হয়, করছেন কিভাবে? মোবাইলের মাধ্যমে
হ্যাঁ, আমাদের একাধিক মোবাইল ডিভাইস রয়েছে, সেই স্ক্যানার একটা জায়গা থাকে, সেই নির্দিষ্ট জায়গায় স্ট্যান্ড থাকে, ওই স্ট্যান্ডের স্ক্যানের সামনে দিয়ে ওরা যখন হেঁটে যায়, গিয়ে দাঁড়ায়, সঙ্গে সঙ্গে খুব ফাস্ট হয় এটা, যাতে লাইন দিয়ে বেশি সময় দাঁড়াতে না হয়।
বেরোনোর সময় তাই। বাট সরকারি স্কুলে তো একটা অন্য উদ্যোগ এটা।
একদম একদম
সরকারি স্কুলে তো বেসিক্যালি
হ্যাঁ, সেটা বলতে পারে। দেখুন, এটা আমরা আমাদের মতন করে চেষ্টা করেছি।
আপনার।
আপনার school তো একদম বাংলাদেশের কাঁটাতারের পাশে, তাই তো?
একদম। আমাদের বিদ্যালয়ে নলডুগারী পিসিকে বিদ্যাপীঠ একেবারে সীমান্তবর্তী গ্রাম, এখান থেকে এক কিলোমিটার দূরে। এই বিদ্যালয় অভিনবত্ব এবং নতুন চিন্তাভাবনার স্বাক্ষর বহন করে চলেছে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক মাননীয় মীর সরকার মহাশয়ের উদ্যোগে আগে আমাদের ডিজিটাল I card ছিল, কিন্তু এবছর থেকে আমরা শুরু করতে চলেছি ফেস স্ক্যান, যেখানে শুধুমাত্র মুখের ছবিটা নিয়েই একটা এআই এর সাহায্য নিয়ে সুন্দরভাবে gurdian এর কাছে পৌঁছে যাবে যে ছাত্রটি উপস্থিত হয়েছে কি হয়নি। সুতরাং gurdian দের চিন্তামুক্ত থাকতে পারবে। সীমান্তবর্তী গ্রাম নানা সমস্যার মধ্যে দিয়ে গ্রামের রাস্তা দিয়ে আসতে হয়, অনেকেই দুশ্চিন্তায় হবেন। এজন্য আমরা মনে করি এটা অভিনবত্ব স্বাক্ষর বহন করছে আমাদের বিদ্যালয়।
প্রত্যেক বছরই কি এরকম কিছু অভিনবত্ব আছে?
প্রতি প্রতি বছর আমাদের বিদ্যালয়ে নতুন নতুন উদ্ভাবনী শক্তি এবং ছাত্রছাত্রীদের নিয়ে নানা রকম চিন্তাভাবনার স্বাক্ষর বহন করে। যেমন তার মধ্যে আমরা প্রতি বছর একটা এক্সিবিশন করি, সায়েন্স এক্সিবিশন। তাতে প্রায় আমাদের বিদ্যালয়ে গোটা পঞ্চাশের ছেলে মেয়ে অংশগ্রহণ করে এবং তাদের মডেলগুলো আমরা বাইরে প্রদর্শনীর ব্যবস্থা করি। এবছর ফুড ফেস্টিভ্যাল আমরা করেছি একটি নতুনভাবে নতুন উদ্যোগে, যেখানে স্বাস্থ্যকর এবং পুষ্টিসম্মত খাবার যেগুলো আমরা ওদেরকে দেওয়ার চেষ্টা করেছি এবং প্রত্যেকে আনন্দিত। gurdian রাও সক্রিয়ভাবে ছাত্রদের সঙ্গে অংশগ্রহণ করেছে। gurdian দের সঙ্গে আমাদের একটা সখ্যতা নতুনভাবে নিবিড়ভাবে তৈরি হয়েছে, কারণ সবাই প্রান্তিক মানুষ, গ্রামের মানুষ, পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে কাজ করেন, আমাদের সঙ্গে সময় পান না, কিন্তু এই বিশেষ উদ্যোগে কাজ করে এই অভিভাবক দিবস আজকে যেমন হবে, তারা ফুড ফেস্টিভ্যালে তারা এসে সুন্দরভাবে আজকে দিনটা সেলিব্রেট করেছে, আমরাও খুব খুশি।
আপনার নাম?
আমার নাম Samiran Tarafdar, assistant teacher, Naldugari P C K Vidyapith. Thank you, thank you.
বিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রীরা কোথায় রয়েছে সেটা জেনেই অভিভাবক এবং অভিভাবকরাও এখন থেকে নিশ্চিন্তে থাকবেন বলে জানান। বাগদা থেকে অনুপবালা রিপোর্ট, নজরে বাংলা, উত্তর চব্বিশ পরগনা।
হয়েছে এবং কি সুবিধা হয়েছে আপনার?
সুবিধা তো অনেকই হয়েছে এখন।
কি চালু হয়েছে?
আগে তো আমাদের হচ্ছে স্ক্যানার ছিল, যেহেতু I card scan করলে আমরা জানতে পারতাম। এখন ফেস স্ক্যানার হয়ে আমাদের আরো সুবিধা হয়েছে। অনেক সময় কি হয়, বাচ্চারা তো I card আনতে ভুলে যায়, তখন ফেসটা স্ক্যান হলে আমাদের অ্যাপের মাধ্যমে আমরা জানতে পারি যে বাচ্চারা স্কুলে পৌঁছে গেছে। আবার ছুটির সময় জানতে পারি যে বাচ্চারা ঠিকঠাক বেরিয়ে এসেছে, টাইমটা আমরা জানতে পারি যে এই টাইমে বেরিয়েছে, এত সময় বাড়ি পৌঁছে যাবে, কোনো চিন্তা হয় না, নিশ্চিন্তে আমরা বাড়ি থাকি।
আগে খুব চিন্তা থাকতেন
আগে একটু চিন্তায় থাকতাম বেরোলো কোথায় কি হচ্ছে, রাস্তাঘাটের ব্যাপার তো, বাচ্চা মানুষ এরা, এখন কোনো চিন্তা হয় না।
তাদের স্কুলে গেল কিনা।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা ব্যাপার থাকে যে স্কুলে পৌঁছালো কিনা ঠিক মতন, অনেক ব্যাপার আছে। এই জন্য এটা চালু হয়ে আমরা স্যারকে অনেক ধন্যবাদ জানাই যে স্যার এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে এত সুন্দর পরিবেশের মাধ্যমে এই জিনিসগুলো চালু করেছে, আমাদের কাছে তুলে ধরেছে, আমরাও খুব খুশি।
কি নাম আপনার?
হ্যাঁ, সুমিতা হালদার, মেয়ে ক্লাস এইটে পড়ে, মান্যতা হালদার।
আপনার নাম? আপনার মেয়ে কোন ক্লাসে? স্কুলে।
ফেস স্ক্যান চালু হয়ে আমাদের তো অনেক উন্নত হয়েছে, কারণ বাগদা ব্লকের প্রথম আমাদের স্কুল চালু হয়েছে। আমরা এদিক দিয়ে প্রথমে রয়েছি, আমরা এগিয়ে রয়েছি। ধন্যবাদ আমাদের মাস্টারমশাইকে।
কি সুবিধা হয়েছে এতে?
বাবুকে। সুবিধাটা হয়েছে, ছেলেরা কখন স্কুলে আসছে প্রবেশ করার পর আমরা সেটা জানতে পারছি যে সে স্কুলে এসেছে, এবং বেরোনোর পরও আমরা জানতে পারছি সে স্কুল থেকে বেরিয়েছে।
মানে ফাঁকি দেওয়ার কোনো,
ফাঁকি দেওয়ার আর কোনো জায়গা নেই। একটা সময় ছিল ফাঁকি দিত, কিন্তু এখনো ফাঁকি দেওয়ার জায়গা নেই।
আপনারা নিরাপদে থাকেন নাকি?
আমরা নিরাপদে আছি, অনেক নিরাপদে রয়েছি।
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
ক্লাস এইটে।
কি নাম আপনার?
সোম হালদার, অসিত হালদার।
নাম?